আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব হযরত আদম আলাইহিস সালাম এর শোক সম্পর্কে। হযরত আদম আলাইহিস সালাম মক্কা শরীফ থেকে প্রত্যাবর্তনের পর হাবিলকে অনেক খোঁজাখুঁজি করেও পাননি। এরপর তার সন্তানদেরকে তার সম্পর্কে জিজ্ঞেস করতে শুরু করেন। একজন বলল, গত কয়েকদিন থেকে সে কোথায় গেছে বলতে পারি না। অবশেষে হযরত আদম আলাইহিস সালাম হাবিলের খোঁজ না পেয়ে তার নিদ্রা ত্যাগ করে সর্বক্ষণ কেবল হাবিলের চিন্তায় বিভোর থাকেন। এই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হাবিলকে কাবিল খুন করে অমুক স্থানে কবরস্থান করে রেখেছে। এই কথা শোনা মাত্র হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম অজুর দ্বারাই কাঁদতে শুরু করেন এবং জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমরা তার কবর দেখতে চাই। আরও বললেন, আমি কাবিলের প্রতি খুবই অসন্তুষ্ট। জিবরাইল আলাইহিস সালাম সান্ত্বনা দিয়ে বললেন, আপনারা কান্নাকাটি করবেন না, আল্লাহ তাআলাও তার প্রতি খুবই অসন্তুষ্ট। এই কথার পর জিবরাইল আলাইহিস সালাম আদম ও হাওয়া আলাইহিস সালামকে হাবিলের কবরের নিকট নিয়ে যান। আদম আলাইহিস সালাম কবর দেখে বলেন, কাবিল হাবিলকে খুন করলে তো এখানে তার রক্ত ঝরত। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, হাবিলের রক্ত জমিন শুষে নিয়েছে। এই কথা শুনে হযরত আদম আলাইহিস সালাম বললেন, লানত সেই জমিনের উপর, যে জমিন আমার সন্তানের রক্ত শোষণ করে নিয়েছে। আদম আলাইহিস সালাম এর লানত বাক্য শুনে কাবিলের শোষণ করে নেওয়া রক্ত জমিনে উগরে দেয়। হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম কাবিলের কবর খুঁড়ে দেখেন তার মস্তক থেকে মগজ বের হয়ে গেছে এবং সারা দেহ রক্তসিক্ত হয়ে গেছে। এই অবস্থা দেখে হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম আবার অজুরে কাঁদতে থাকেন। তাদের কান্নায় আসমানের সকল ফেরেশতাও কাঁদতে শুরু করে। অবশেষে হযরত আদম আলাইহিস সালাম হাবিলের লাশ কবর থেকে বের করে সিন্দুকে ভরে স্বগৃহে নিয়ে আসেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আদম আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত সিন্দুকটি বিভিন্ন স্থানে সঙ্গে নিয়ে ঘুরেন। যেখানে সিন্দুকটি নিয়ে যেতেন সেই স্থানে এই জুলুম অত্যাচারের ঘটনা দেখে আহাজারি করত। চতুষ্পদ জীব, পাখি এবং কীটপতঙ্গও এই অবস্থা দর্শনে কান্নাকাটি করত আর বলত, মানব জাতি থেকে দূরে সরে থাকা উচিত। এইসব অকৃতজ্ঞ জালেমরা আপন ভাইকে পর্যন্ত খুন করে। এরপর হযরত আদম আলাইহিস সালাম হাবিলের লাশ নিজের বসবাসের স্থানে দাফন করেন।
হাবিলের মৃত্যু সময় পর্যন্ত আদম আলাইহিস সালামের সন্তান সংখ্যা ছিল সর্বমোট 120 জন এবং একমাত্র হাবিল ব্যতীত আর কেউ তখন পর্যন্ত মৃত্যুবরণ করেনি। পুত্র সন্তানরা সকলে হযরত আদম আলাইহিস সালামের নিকট এসে বলল, আমাদেরকে কিছু সম্পদ দিন যাতে আমরা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে উপার্জন করে খেতে পারি। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রত্যেককে এক এক মুষ্টি করে সোনা রূপা এনে দেন। হযরত আদম আলাইহিস সালাম বলেন, সোনা রূপা দিয়ে কিভাবে তারা ব্যবসা বাণিজ্য করবে? গায়েব থেকে শব্দ এলো, এই সোনা রূপা পাহাড়ে নিক্ষেপ করুন, আপনার সন্তানরা প্রয়োজন অনুপাতে সেখান থেকে নিয়ে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে জীবিকা অর্জন করবে। তাতে কিয়ামত পর্যন্ত এই সোনা রূপা শেষ হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।